ওখানটা হরে রে বা। যেলা সুন্দর রে বাবা ওখানটা।
তো আমি অনেক দূর থেকে চলে আসছি জকিগঞ্জে। কেন আসছি? এই যে দেখছেন আমার একজন ভাই, আপনি উঠেন ভাই, উঠেন, পারবেন? উঠেন। উনি আসলে আমি পরিচয়টা দেই, উনার এই যে দেখছেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, আর ওই যে বড় মেয়ে ওই যে ওই পাশে ছয়জন। না, ছয়জন না, আপনার ছেলে মেয়ে কয়জন?
আটজন।
আটজন ছেলে মেয়ে, আর বাকি দুইজন কোথায়?
ভাই স্কুলে পরীক্ষা।
আপনি মনে হয় উনার স্ত্রী।
জি।
আচ্ছা, তো উনার এই ছেলে মেয়ে, ঘর দরজা তো আপনারা দেখছেন, এটা মাটির ঘর দরজা। আমি লোকেশনটাও বলে দেই, তারপর বিস্তারিত বলতাছি। লোকেশনটা হচ্ছে জকিগঞ্জে মনে হয়।
জি।
জকিগঞ্জ, আবার বলেন গ্রাম?
জকিগঞ্জ।
গ্রাম সুরানন্দপুর।
সোনানন্দপুর, জকিগঞ্জের সোনানন্দপুর। তো সুরানন্দপুর। তো আমার ভাইয়ের কি সমস্যা হয়েছে, আমি প্রেসক্রিপশন গুলা একটু দেখি। আপনি প্রথমে বলেন আপনার কি সমস্যা।
আমার জীবনে বাঁচার আশা নাই ভাই, আমি আমার আটটা বাচ্চা লইয়া বড় বিপদে আছি, অসহায় আছি। আমার ও মেয়েগুন বিয়া দিলাইলে আমার জীবনে বাঁচার আশা নাই, আর কোনো আশা নাই। আপনারা প্রবাসী ভাই হলে, দেশি ভাই হলে, যদি আল্লাহ হস্তে আমারে দয়া আর মায়া করেন, 1 টাকা দিবা পারেন, আর 1 লাখ টাকা দিবা পারেন, আল্লাহ হস্তে আমারে আপনারা মায়া আর কিছু আর নাই ভাই। আমি প্রাণ ভিক্ষা চাই আর আপনারার কাছে, আর কিছু আর আমার নাই আপনারা।
আচ্ছা, বাপের কান্না দেখে, বাপের কান্না দেখে ওই মেয়েটা কান্না করতেছে, দেখেন।
আমার ওই তো আমার আটটা পয়সা দুইটা।
উনার আসলে সত্যি ঘটনা আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। আটটা সন্তান, আল্লাহর দেওয়া আটটা সন্তান।
আমার কোনো কিছু নাই।
তো উনি কাজ করতে পারতাছে না, কিডনির সমস্যা, ব্লাড নষ্ট হয়ে গেছে, এখন ডাক্তার উপস্থিত দেখাইতে পারতাছে না। মোট কত টাকা লাগবে এটা তো আপনারা জানেন। উপস্থিত আপনারা ডাক্তার যে দেখাইবেন, এই ডাক্তার দেখানির খরচটা নাই।
জি না, নাই।
জি না, নাই।
পরীক্ষা দিছেন, নগদ পরীক্ষা করেন না, তে উপায় নাই আমরার। এই যে শরীরে রক্ত আছে, এগুলা বাদ।
বর্তমানে
উনার পুরা শরীরের রক্তগুলা বাদ হয়ে গেছে। এখন উপস্থিত উনি পরীক্ষাতে গেলে আর ডাক্তার দেখাইতে গেলে অনেক টাকার দরকার। আপাতত যদি আপনারা কিছু টাকা দিয়ে সাহায্য করতেন, তাহলে এই অসহায়ের এই মেয়েটার বাবা বেঁচে যাইতো, এই মেয়েটার বিয়ে দেখে যাইতো। আপনি তো আপনার ছেলে মেয়েগুলাকে একটা বিয়ে দিতে চান, আরো বাঁচতে চান, তাই না?
জি, জি, জি।
আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি আটটা বাচ্চা লইয়া বড় বিপদো পড়ছি রে, বুঝছেন নি? আমার ভাই সাহেব আপনারা কিছু সাহায্য করউক্কা। আমার স্বামীরও তো ব্লাড ক্যান্সার, এরপরে যে রক্ত, শরীরে ব্লাড নাই, যে হার্টের সমস্যা। আইজ 1.5 মাস অই গেছে রে বা, বুঝছইন নি, কিডনি সমস্যা। আমি এখন বাচ্চাইন্তরে লইয়া না খাওয়াইতাম পারি আর না কিতা করতাম, আর কিচ্ছু চলার মতো না। এখন আপনারা যদি সাহায্য করইন, তে আমার আল্লায় দেখরা, আপনারার আল্লায় দেখরা, আমারে সাহায্য করইন জানি কিছু।
আচ্ছা, আপনারা একটু আর্থিকভাবে সাহায্য করবেন। মোট কত টাকা লাগবে এখনো এটা বিস্তারিত বলা যাচ্ছে না। উনার অনেকগুলা রোগ ধরা পড়ছে, আপনারা যা দিয়ে সাহায্য করবেন উনি ডাক্তারের কাছে যাইবে। আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, উনার বিকাশ নাম্বারটাও বলে দিব। তো আপনার আব্বা, তোমার বাবাকে তুমি চাও বাঁচতে?
জি।
তুমি ভাত খাইছো?
জি।
কি দিয়া খাইছো?
আলু দিয়া।
আলু দিয়া ভাত খাইছে। তোমার আব্বা অসুস্থ, তুমি কি চাও তোমার আব্বা বাঁচতে?
জি।
তোমার আব্বার কি হয়েছে?
মাছ।
বেমার হইছে। ওই যে দেখেন আরেকটা অসহায়ের মতো দাঁড়াইয়া রইছে। এই যে ওটা হচ্ছে উনার বড় মেয়ে।
আমার আব্বারে আমি চাই বাঁচতে। আমরা সবার বিয়া শাদি দেখিয়া পরে আমার আব্বা মারা জি না।
আপনার তো বড় কোনো ভাইও নাই। আপনার আব্বার উপরে আটজন, নয় জন, 10 জন পরিবারে না, এই সবগুলা উনার ছেলে মেয়ে, বিশ্বাস করেন। তো উনাকে আপনারা বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, উনার বিকাশ নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা এই বিকাশ নাম্বারে পাঠাইবেন। আপনার আব্বার বিকাশ নাম্বারটা।
01736930424।
আপনারা সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে উনার ফ্যামিলি বা উনার প্রেসক্রিপশন গুলা দেখবেন, দেখার পর আপনারা উনাকে আর্থিকভাবে সাহায্য করবেন, যাতে উনি ডাক্তারটা দেখাইতে পারে, উপস্থিত যে পরীক্ষাগুলা দিছে এই পরীক্ষাগুলা করতে পারে এবং সেই অনুযায়ী ঔষধ খাইতে পারে। উনি কোনো অপারেশনে যাইবে না, যাইবেন? উপস্থিত চাচ্ছেন আপনারা ডাক্তার যেই প্রেসক্রিপশন গুলা দিছে এই অনুযায়ী ঔষধ খাইয়া আপাতত বাঁচতে, তাই তো? আপনারা আপাতত কিছু টাকা দিয়ে উনাকে সাহায্য করতে পারেন, উনার অসহায় আটটা ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে। আর দয়া করে যে বা যারা ভিডিওটা দেখবেন, যদি সাহায্য করতে না পারেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরেকজন ধনবান মানুষের কাছে গেলে ওই মানুষটা উনাদেরকে সাহায্য করতে পারে।